তিনি যে পথে চালান আমি তো সেই পথেই চলি।
কিন্তু এই চলার শেষ কোথায় একবার ভেবে দেখেছেন?
আমি কেন ভাববো? সব ভাবনা সেই পরম পুরুষের শ্রীপাদ পড়লে সমাপন করেছি। আসুন না একদিন আশ্রমে। সারা জীবন তো চোর গুন্ডা নিয়েই কারবার করলে, শেষের দিনের জন্যে কিছু সঞ্চয় করুন না, দেখবেন এই অনাবিল আনন্দের স্বাদ একবার পেলে আর কোনো কিছুতেই মন বসে না, আর কোনো কিছুতেই মন ভরে না। আসবেন কিন্তু একদিন,
হ্যাঁ অবশ্যই।
আসবেন।
আশ্রম, হ্যাঁ হ্যাঁ মিশন সান্যাল, এবার আমি তোমাকে তোমার আশ্রমে নিয়ে যাব। তবে সে আশ্রমের নাম কয়েদখানা।
আশ্চর্য ব্যাপার, এতগুলো প্রকাশকের কাছে গেলাম, শ্রদ্ধা সহকারে কেউ দু পাতা পড়েও দেখলো না। অবজ্ঞা বলে সবাই বললে আপনি নতুন পাণ্ডুলিপি রেখে যান, সময় হলে পড়ে দেখব। গোটা সংসার যেন প্রতীক্ষা করছে, এই গরিবদের কোন রকমের সুযোগ দেওয়া হচ্ছে না।
চোর চোর, হার নিয়ে পালিয়ে গেল, হার নিয়ে পালিয়ে
কুণ্ডল, কুণ্ডল, তুই হার ছিনিয়ে নিয়ে পালাচ্ছিস? এ তুই না আমার ভাই?
হ্যাঁ, আমি তোমার ভাই। সৎ পথে আমি অনেক চেষ্টা করেছি, প্রতি ক্ষেত্রে আমি নিরাশ হয়েছি, তাই বাধ্য হয়ে।
এই বংশের কুলাঙ্গার, পেটে যদি এতই জ্বালা ধরেছিল, টাকার যদি এতই প্রয়োজন ছিল, তাহলে মোট বইলি না কেন, রিক্সা টানলি না কেন? তাতে তুমি মাথা উঁচু করে বাঁচতে পারতাম।
মাথা কোথায় তোমার মাথা? তোমার এমন মেয়ে উর্বর মস্তিষ্কের লেখাগুলো প্রকাশ পেলে চারিদিকে তোমার নামে ধন্য ধন্য রব উঠত। পাচ্ছ পাচ্ছ তার কোনো মূল্য? এ যুগে মাথা তাদেরই উঁচু যাদের আছে ভরি ভরি টাকা। চুরি করলে তাদের সাজা হয় না, খুন করলেও তারা টাকার জন্য খালাস পায়। আর যাদের টাকা নেই তাদের শিক্ষা দীক্ষা প্রতিভা ওই নর্দমার পচা পাকের মতো অবজ্ঞায় হয়ে পড়ে থাকে, অনাহারে অত্যাহারে রাস্তায় পড়ে অকালে মরে। দাদা,
পালিয়ে গেল, ওইদিকে পালিয়ে গেল, ধর ধর ধর।
এবার তুই পালা, ধরতে পারলে ওরা তোকে আস্ত রাখবে না। যা, চলে যা।
হাতটা আমাকে দাও দাদা।
না না, তুই চলে যা।
না দাদা, তোমার হাতে হাত দেখলে ওরা তোমাকেই চোর ভাববে। আমার জন্য তোমাকে এত বড় শাস্তি আমি নিতে দেবো না দাদা।
ওরে কুণ্ড, বড়দেরই তো চিরদিন ঝড় ঝঞ্ঝার দাপট সহ্য করতে হয়।
এ কি, এ হার তুই কোথায় পেলি?
সিনেমা দেখে একসঙ্গে স্বামী স্ত্রী ফিরছিল, আমি অন্ধকারে হার ছিঁড়ে
ও ভগবান, তোর এই অধঃপতন দেখার আগে আমার মৃত্যু হলো না কেন?
দাদা,
চুপ চুপ, কে তোর দাদা? আমাকে আর দাদা বলে ডাকবি না, যা চলে যা, চলে যা আমার সামনে থেকে।
হারটা আমাকে, হারটা আমাকে দাও দাদা, আমার অপরাধে আমি তোমাকে শাস্তি দিতে দেবো না দাদা।
কি হলো? আমার কথার অবাধ্য হোস না, চলে যা বলছি।
বেশ, আমি আমি চলে যাচ্ছি দাদা, তবে তুমি বিশ্বাস করো আমি মানুষ হতে চেয়েছিলাম দাদা, আমি মানুষ হতে চেয়েছিলাম।
এমনি করে এই গরিবেরা মনুষ্যত্ব হারিয়ে ধীরে ধীরে অমানুষ হয়ে যায়।
প্রধান সঙ্গে থেকে হাত ছিনিয়ে নিয়ে পালায় এই কলকাতা শহরে আমার এ হার আপনার হাতে এলো কি করে?
কৌশিক, তোমার হাতে আমার হার, আমার গলা থেকে? না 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 না, এ অসম্ভব, এ হতে পারে না, এ আমি বিশ্বাস করি না।
অবিশ্বাসের কি আছে সুচেতা? একটু আগে তোমার গলা থেকে হার ছিনতাই হয়েছে, সেই হার এখন আমার হাতে। এমন নির্ভুল সত্যটাকে তুমি অস্বীকার করবে কেমন করে?
না না, এহীন কাজ তুমি কিছুতেই করতে পারো না কৌশিক।
পারে? কোন মানুষ কি করতে পারে আর না পারে তা বলা কঠিন। তোমার মাস্টার মশাই একটা ভদ্রবেশী চোর।
হ্যাঁ হ্যাঁ, আমি চোর, আমি আমি চোর।
কৌশিক,
ছি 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 ছি, ছাত্রীর গলা থেকে হার ছিনিয়ে নিয়ে পালাতে তোমার বিবেক এতটুকু বাঁধল না? তোমাকে আমি পুলিশে দেব।
না না প্রদোষ বাবু, কৌশিককে আপনি পুলিশে দেবেন না প্রদোষ বাবু।
এত বড় অন্যায়কে তুমি প্রশ্রয় দেওয়ার চেষ্টা করো না।
না না, কৌশিক এ কাজ কিছুতেই করতে পারে না প্রদোষ বাবু।
হাতে নাতে ধরা পড়েছে আর বলছো করতে পারে না।
কৌশিক চোর নয়।
শতবার বলবো, চোর চোর চোর।
হ্যাঁ, আমি চোর, চোর, চোর।
কৌশিক, কৌশিক,
প্রদোষবাবু, আপনি আমাকে থানায় দিয়ে চলুন,
কৌশিক,
আমাকে আমাকে ভুলে যেও সততা।
কৌশিক,
আমার বর্তমান পরিচয় তোমার কাছে সত্য হয়ে থাক।
কৌশিক,
অতীতের কৌশিকের কথা মনে হলে যদি চোখে জল আসে, হৃদয়টা যদি চঞ্চল হয়ে ওঠে, তাহলে বর্তমানের এই হতভাগ্য কৌশিককে মনে করো, দুঃখের পরিবর্তে ঘৃণাই হবে। শুধু একটাই কথা মনে করবে, কৌশিক চোর, চোর, চোর।
শুধু ওকে মনে করতে হবে না, কালই খবরের কাগজে বড় বড় অক্ষরে লেখা হবে, ছাত্রীর গলা থেকে গৃহ শিক্ষকের হার ছিনতাইয়ের মধুর কাহিনী। আর তখন সকলে জানবে কৌশিক চোর, চলো থানায়।
কৌশিক।
আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আঁধারে গেছে যে ডেকে। আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে।
না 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 না, আমি বিশ্বাস করি না। সারা জগৎ উচ্চ কণ্ঠে বললে আমি কোনোদিন বিশ্বাস করব না। তুমি চোর, তুমি চোর।
নীরার বাবা বাড়িতে আছো নাকি? আরে ও ধীরা, ধীরা,
ব্যাপার কি দিদি, হঠাৎ ধীরানীরার বাপের খোঁজ করছেন কেন?
কি দুর্ভাবনার কথা বলুন তো? কুণ্ডল কৌশিক সেই কাল সকালে বেরিয়েছে, আজ এতটা বেলা হয়ে গেল, একজনেরও দেখা নেই।
সে কি?
কারো যদি এতটুকু আক্কেল বিবেচনা বলে কিছু থাকে, এদিকে মা বলেছে একটা প্রাণী ঘরের মধ্যে বন্দী হয়ে আছে, একজনের কি সে খেয়াল আছে?
ভাবনার কিছু নেই দিদি, হয়তো বিশেষ কোনো কাজে আটকে পড়েছে, ছেলে মানুষ তো নয়।
ছেলে মানুষ নয় বলেই তো এত বেশি ভাবনা। বোঝেন তো, মায়ের মন সর্বদা কুগাইতেই থাকে। দু ভাইয়ের যা মনের অবস্থা,
আমি বুঝতে পারছি দিদি, প্রতি মর্মে মর্মে আমি উপলব্ধি করতে পারছি। এক একবার মনে হয় এই ঘর সংসার ছেড়ে দু চোখে যেদিকে যাই আমি সেই দিকে চলে যাই, আর না হয় আত্মহত্যা করে এই অভাবের জ্বালা থেকে আমি অব্যাহতি নিই। কিন্তু কিন্তু পারছি না দিদি, পারছি না। ছেলে মেয়ের অসহায় মুখ আমার যেন পিছু টেনে ধরে দিদি।
এইসব ভেবেই মনটা আমার বড় চঞ্চল হয়ে ওঠে। বয়সের ছেলে মনের দুঃখে কি করতে কি করে বসে।
না দিদি না, কৌশিক এত সহজে পরাজয় স্বীকার করবে না।
শুধু কি ওই একটাই ভাবনা, কৌশিকের বাপের যা এখন অবস্থা, এমন কপাল আমার, আয়ু থাকতে চোখের সামনে বিনা চিকিৎসায় তাকে মরতে দেখতে হবে।
কেন ওষুধপত্র চলছে না বুঝি?
তা চললে তবু তো একটা মনে সান্ত্বনা থাকতো, কিন্তু কি করব, কাকেই বা বলবো, সবই আমার অদৃষ্ট। কৌশিক সাধ্যের অতীত করেছে, ঘরে চারটে প্রাণী ছাড়া আর কিছুই নেই। জিনিসপত্র যা কিছু ছিল সবই রোগীর পেছনে খরচ হয়ে গেছে।
অন্ধ এসেছে এই পঙ্গুর কাছে, দোকান ভরে তোমার দুঃখের কথা শুনবো, কিন্তু প্রতিকার করতে পারবো না দিদি। বলুন এ সময় আমি এখন কি করতে পারি?
কি বলবো, কি করব আমি কিছুই ভেবে আমি ঠিক করতে পারছি না।
এই যে এই যে কুণ্ডল এসে গেছে।
এসেছিস এসেছিস, এত শাস্তি আমাকে না দিয়ে তোরা দু ভাই মিলে আমার গলা টিপে মেরে ফেল।
এটা তোমাদের ভারী অন্যায় বাবা। জানো ঘরে একটা রোগী আছে। তোমার দাদা কোথায়? কৌশিক?
চুপ করে রইলি যে, বল কোথায় তোর দাদা? এটা কেন?
এও কি সম্ভব? কৌশিকের মতো ছেলে, এটা আমি বিশ্বাস করতে পারছি না দিদি।
অভাবের কারণে এত নিচে নেমে গেছে সে। এমন এক সন্তান আমি পেটে ধরেছিলাম। ছি ছি ছি, কোথায় কোথায় সে হতভাগা?
হাজতে
হাজতে। বেশ হয়েছে, ঠিক হয়েছে, শাস্তি হোক তার, কঠোর শাস্তি।
না মা, শাস্তি দাদার নয় মা, শাস্তির হওয়া দরকার আমার।
ও
আর চিন্তাই দাদা করেনি মা, করেছিলাম আমি। দাদা আমাকে সরিয়ে দিয়ে নিজের কাঁধে সব দোষ চাপিয়ে নিলে। আমি দাদাকে কতবার নিষেধ করলাম, কিন্তু আমার কথা শুনলো না।
বড় সুখবর তুমি বয়ে এনেছো, শুনে বুকখানা গর্বে আমার দশ হাত হয়ে গেল।
মা,
চুপ! আমাকে তুই মা বলে ডাকিস নে। কোন সাহসে এই কালো মুখ নিয়ে তুই আমার সামনে এলি?
এতদিন এতদিন এই সাদা মুখ থেকে কি লাভবান হয়েছে বলতে পারো মা? পারছো পারছো দুবেলা পেট ভরে খেতে, পারছো বাবার চিকিৎসা করতে, পারছো নিজেদের বাড়িখানা টিকিয়ে রাখতে। আস্তা করে আবর্জনার মতো তারা ঘৃণিত, তাদের আবার সমাজ, তাদের আবার অপরাধের ভয়।
কুণ্ডল,
প্রত্যেক মানুষই সৎ পথে বাঁচতে চায়, সেই চাওয়া যখন বাধা পায় তখন তারা বিপথে পা বাড়ায়।
নিজের উপর যাদের আস্থা নেই তারাই অসৎ পথে পা বাড়ায়। সৎ পথে থাকলে সুদিন একদিন আসবেই।
না মা, না, এ যুগে যারা সৎ পথে থাকে তাদের জীবনে নেমে আসে দুঃখের আধার।
কুণ্ডল, তুই অক্ষম, অসংযমী, তাই এই কথা বলছিস। চুরি করা ছাড়া বাঁচার কি অন্য কোনো পথ ছিল না? ভিক্ষা করলি না কেন? মোট পাইলি না কেন?
মোট বয়ে মানুষ বাঁচে না মা, জ্যান্ত মরে থাকে, কেঁচোর মতো গড়িয়ে বাঁচবার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
দুঃখ কষ্টের মধ্য দিয়ে জীবনে প্রতিষ্ঠা লাভ করেছে এমন কটা নজির তুই দেখতে চাস?
দেখতে চাই না মা, সমাজের দশজনের মতন আমিও বাঁচতে চাই। জীবনের মান টাকায়, এই সমাজটা টাকার চরে গায়ে ভরে অসৎ ব্যক্তিও টাকার জোরে সমাজ বরণ্য হয়।
তুইও যদি তাই চাস তাহলে চলে যা, চলে যা আমার সামনে থেকে। উপাদগামী সন্তানের আমি মুখ দেখতে চাই না,
মা,
দিদি, উত্তেজনার বসে কি বলছেন? ছেলে মানুষ ভুল একটা করেই ফেলেছে, তাই বলে কি জীবনে আর শুধরাবে না?
না, খবরদার, খবরদার, ওই কালো মুখে তুই আমাকে মা বলে ডাকবি না।
মা,
তোর যখন এত অধঃপতন হয়েছে, আমি আমি তোর মুখে মা ডাক শুনতে চাই না, চাই না।
দিদি,
বেশ, আর কোনোদিন আমি তোমাকে মা বলে ডাকতে আসবো না। যদি আমি কোনোদিন মানুষের মতো মানুষ হতে পারি সেদিন আসবো, না হলে এই
মাসিমা,
ও বিধিরে।